আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আমরা বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ একটা পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেটা মসলিনের জামদানি পার্টি শাড়ি। এবং আজকের ভিডিওর মধ্যে আমরা যে শাড়িটা দেখাবো এটার প্রাইস 3500 টাকা। কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আজকে অফার প্রাইসে দিব, যেটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র 2200 টাকায়, 2200 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ মফ কালারের মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা। মানে এত সুন্দর একটা শাড়ি, মসলিনের এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়িগুলা। এগুলোর শাড়ির প্রাইস ৩,৫০০-৪,০০০ টাকা, কিন্তু আমরা এই ভিডিওটার মধ্যে দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র 2200 টাকা। এটার কালারটা সুন্দর, পিঙ্ক কালার, একদম অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন এগুলো কিন্তু কপার জরির কাজ করে, এগুলো সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করা। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। অনেক কালেকশন থাকবে, শোরুম আসলে দেখতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে সুরমা অ্যাশ টাইপের একটা কালার, একদম ফুল বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা, কপার জরির কাজ করা আছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার। কালারটা দেখেন মানে জাস্ট অসাধারণ, লাইট ল্যাভেন্ডার কালার, একদম অল ওভার কপার জরির কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা অফ হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। ডিজাইনটা দেখেন একদম লতনা টাইপের একটা গর্জিয়াস ডিজাইন থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে সেম ডিজাইনটা। আমরা এই শাড়ির প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 2200 টাকায়। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা কালারটা হচ্ছে মফ পিঙ্ক কালার, এবং এক ছাদের নিচ থেকে কিন্তু সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। আমাদের সব ধরনের কালেকশন থাকবে, শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের মধ্যে সব ধরনের মধ্যে অফার থাকবে ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, কপার জরি দিয়ে কাজ করা আছে। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ি আজকে এই মুহূর্তে অফারে থাকবে মাত্র 2200 টাকা। এটা পিচ কালার, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, ম্যাচিং সুতা, কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে কপার গোল্ড কালার, দেখেন ডিজাইনটা কত সুন্দর, ডিজাইনটা মাশাআল্লাহ। এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র কত টাকায়? 2200 টাকায়, মাত্র 2200 টাকায় থাকবে এই শাড়ি। এটার কালারটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদম গর্জিয়াস কাজ করা। পাড়ের প্যানেলটা দেখেন কি করছে, সম্পূর্ণ ইউনিক ফ্যাশনেবল একটা ডিজাইনের মধ্যে থাকবে পাড়। এবং এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, এবং এটার প্রাইসও থাকবে আপনাদের জন্য মাত্র 2200 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।